আলাইহি ওয়াসাল্লামকে যখন কাফেররা এরকম অপবাদ দিতে শুরু করলো, তখন আল্লাহ তাআলা রাসূলকে সান্ত্বনা দেওয়ার জন্য এই সূরা কাউসার নাযিল করলেন। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা যে জিনিসটা দান করলেন হাউজে কাউসার। এখন হাউজে কাউসার দান করার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বললেন, যেহেতু এমন একটা সম্মানিত জিনিস আপনাকে দান করেছে হাউজে কাউসার, আপনি শুকরিয়াটা দুইটা আমল করবেন। কয়টা আমল? কয়টা আমল? দুইটা আমল। ইন্না আ'তাইনাকাল কাউসার, ও নবী আপনাকে তো আমি কাউসার দান করলাম, এর শুকরিয়াটা আপনি দুইটা আমল করবেন। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনার প্রভুর শুকরিয়াটা, আপনার প্রভুর সন্তুষ্টির জন্য আপনি নামাজ পড়বেন, আপনি কুরবানি করবেন। তাহলে শুকরিয়াটা আল্লাহ কি করতে বলছেন? নামাজ পড়তে বললেন, শুকরিয়াতান আল্লাহ কুরবানি করতে বললেন। যেহেতু আল্লাহ ঘোষণা করছেন কুরবানি করার কথা, তোমার শুকরিয়া, তোমাকে আল্লাহ সম্পদ দান করছেন, এই সম্পদের শুকরিয়াতান তুমি যেহেতু কুরবানি করতে পারলে না, রাসূল এই জন্য বললেন তোমার মতো উম্মতের আমার ঈদগাহে যাওয়ার কোনো প্রয়োজন নাই। তোমার মতো উম্মতের কি নাই? ঈদগাহে যাওয়ার কোনো প্রয়োজন নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে আপনাকে জানিয়ে দিলেন এই কুরবানির গুরুত্ব আমার নিকটে, আপনার নিকটে অনেক বেশি গুরুত্ব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে আপনাকে জানিয়ে দিলেন হাদিসের মাধ্যমে। আমাদের যাদের সমর্থন আছে কুরবানি করবো তো ইনশাআল্লাহ। কুরবানির জরুরি কয়েকটা মাসালা আমাদের জানা খুবই প্রয়োজন। আমাদের ইমাম সাহেবরা তো প্রত্যেকটা মসজিদের মধ্যে ওই মাসালাগুলো আলোচনা করেন। তারপর আমি দুই একটা মাসালা সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে দুই একটা মাসালা আলোচনা করি, যেগুলো আলোচনা না করলে নাই হবে। এক নম্বরে হলো, আমরা যখন পশু জবাই করি, পশু জবাই করার পরে পশুর দম না যাওয়ার আগে তার চামড়া ছিলানো এটা গুনাহ। এটা কি? কেউ এই কাজটা করবেন না। পশু জবাই করার পরে ওই পশুর দম না যাওয়া পর্যন্ত কেউ রগ কেটে দেয়, কেউ আবার গলার মধ্যে ছুরি লাগায় না, এই কাজগুলো করানো যাবে না। জবাই করার পরে তার রূহ যাওয়া পর্যন্ত কখনো ওই চামড়া ছিলানো যাবে না। যদি ছিলান তাহলে গুনাহগার হবে। আরেকটা কাজ আমাদের মধ্যে বেশি প্রচলন হয়, এইটা হলো গরুর চামড়া গরু থেকে ছিলানোর আগে বিক্রি করে দেওয়া। গরুর চামড়া গরু থেকে ছিলানোর আগে কি করা? বিক্রি করে দেওয়া। এটা জায়েজ হবে না, এটা গুনাহ। এই কাজটা আমরা করবো না, কেননা এই কাজটা করা হলো সম্পূর্ণরূপে নিষেধ। যেই ইমাম সাহেব গরু জবাই করবে, ওই ইমাম সাহেব তাকবীর বলে আল্লাহু আকবার বলেই তো পশু জবাই করে। ইমাম সাহেব জবাই করার পরে যদি কেউ ওই গলার মধ্যে আবার ছুরি লাগায়, তাহলে ওই ব্যক্তি আল্লাহু আকবার বলতে হবে, নতুবা ওই পশু খাওয়া জায়েজ হবে না। আল্লাহু আকবার বলতে হবে। এই জন্য সতর্ক থাকতে হবে। ইমাম সাহেব জবাই করার পরে ওই গলার মধ্যে এরপর আর কেউ ছুরি লাগাইবেন না। যেহেতু ইমাম সাহেব তো মাসালা জানেন কয়টা রগ কাটতে হবে, ওই রগ কেটে ইমাম সাহেব পশু জবাই করছেন। সুতরাং আপনারা ইমাম সাহেব জবাই করার পরে আবার গলাতে ছুরি লাগাবেন না। এই কাজটুকু যেন আমরা না করি।
যেহেতু আমরা নির্ধারিত সময়ের মধ্যে নামাজ পড়ব, আমি আমার বক্তব্য এখানেই শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।